512 GB SSD, 16 GB RAM, full fresh condition laptop, 2K touch screen। Apple MacBook Air M1, এটাতে থাকছে আপনার 512 GB SSD, 8 GB RAM, 96% battery health, 8 থেকে 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। রাইজেন 7-এর 512 GB SSD, 16 GB RAM। Surface Laptop 3, Core i7-এর 10 generation, 512 GB SSD, 16 GB RAM। এটাতে আপনার পাচ্ছেন 8 core 16 thread, 16 MB cache। i7-এর 10 generation, ZBook Firefly, workstation laptop। যে ল্যাপটপটা আপনার সকাল থেকে রাত পর্যন্ত চালাবেন, কোনো প্রবলেম করবে না, কোনো সমস্যা হবে না। তো এটা হলো আপডেট জেনারেশন, আপনার i5-এর 10 generation, update body, Gen 4 এর ডলবি স্পিকার, চারটা স্পিকার আছে এটাতে। ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ল্যাপটপটা, 512 জিবি, 8 জিবি দিয়ে face lock, fingerprint, backlight keyboard, 512 GB SSD, 16 GB RAM, 2 GB dedicated graphics। আসসালামু আলাইকুম, laptop land bd থেকে চলে আসলাম। তো আজকে আপনাদের সামনে একের পর এক ভূমিকম্প অফার নিয়ে চলে আসলাম। তো আপনাদেরকে যা শোনা মাত্র চলে আসতে হবে আমাদের laptop land bd-তে। তো আজকে আমাদের যে ল্যাপটপটা প্রথমে দেখাচ্ছি, সারফেস 2 ল্যাপটপ, কোর i7-এর 8 জেনারেশন। তো 512 GB SSD, 16 GB RAM, full fresh condition laptop, 2K touch screen, যার প্রাইস দেওয়া হচ্ছে আমাদের 40,500 টাকা। তারপর আরেকটা মডেল চলে আসলাম, 845 G7, Ryzen 7-এর 512 GB SSD, 16 GB RAM. এটার প্রাইস দিচ্ছি আমরা 38,500 টাকা। Surface laptop 3, core i7-এর 10 generation, 256 GB SSD, 16 GB RAM. এটা আপনার 13 point display, 2K touch screen। এটার প্রাইস মার্কেটে বেচা হচ্ছে 55, 56 করে সেল হচ্ছে। এটার প্রাইস দিচ্ছি আমরা 48,500 টাকা, 16 256 জিবি। আরেকটা ল্যাপটপ নিয়ে আসলাম আপনার G8, G8, 845 G8, Ryzen 7, আপনার রাইজেন 7-এর 5000 সিরিজ, 512 GB SSD, 16 GB RAM। এটাতে আপনার পাচ্ছেন 8 কোর 16 থ্রেড, 16 MB cache. তো আর দেরি না করে চলে আসুন। এটার প্রাইস দিচ্ছি আমরা 40,500 টাকা, মাত্র 40,500 টাকা। G8, Ryzen 7, 512 GB SSD, 16 GB RAM, DDR4-এর 3200 বাসের র্যাম। তো দেরি না করে চলে আসুন, এটার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 40,500 টাকা। আরও একটি মডেল নিয়ে আসলাম, এটা হলো আপনার HP ZBook Firefly, HP ZBook Firefly i7 11 generation। এটা 512 GB SSD, 16 GB RAM, 14 inch display, ultra slim, full fresh condition, একদম brand new, like brand new condition। এটাতে আছে আপনার backlight keyboard, fingerprint, face lock। এটার প্রাইস দেওয়া আছে মাত্র 52,500 টাকা। একটা মডেল আছে আপনার hp জেডবুকের, আপনার কোর i7-এর 10 generation, 512 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, face lock, fingerprint সব আছে এটাতে, plus touch screen, touch screen laptop, full fresh condition। আপনি চাইলে আমাদের ল্যাপটপটা পারচেস করতে পারেন। এর প্রাইস দেওয়া আছে 46,500 টাকা। i7-এর 10 generation, ZBook Firefly, workstation laptop। যে ল্যাপটপটা আপনার সকাল থেকে রাত পর্যন্ত চালাবেন, কোনো প্রবলেম করবে না, কোনো সমস্যা হবে না। একটা ল্যাপটপ নিয়ে আসলাম আপনার HP Dragonfly, HP Dragonfly Core i5-এর 8 generation, 256 GB SSD, 8 GB RAM। এটা আপনার full blue colour edition, 360 touch screen, tab mode use করতে পারবেন। এটাতে আছে ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস ফেস লক আছে। Touch screen laptop, Core i5-এর 8 generation, এটার প্রাইসটা দিচ্ছি আমরা প্রায় 40,500 টাকা। Lenovo ThinkPad X1 Yoga, এটা হলো কোর i5-এর 10 জেনারেশন, 512 GB SSD, 16 GB RAM. Core i5-এর 10 generation, 512 GB SSD, 16 GB RAM. এটা 360 touch screen, Gen 4। Gen 4টা হলো কি আপনার একটা জেনারেশন হয়, একটা মেটাল বডি, একটা ফাইবার বডি। তো এটা হলো আপডেট জেনারেশন, আপনার i5-এর 10 generation, update body, Gen 4। এটা ডলবি স্পিকার, চারটা স্পিকার আছে এটাতে। তো এটার প্রাইস দেওয়া হচ্ছে আমাদের 48,500 টাকা। Dell XPS i7 8 generation, 9380 model, i7-এর 8 generation, Dell XPS i7 8 generation, 512 GB SSD, 16 GB RAM, 4K touch screen laptop. এটা ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 4 থেকে 5 ঘন্টা পাবেন। প্রাইস দেওয়া হচ্ছে 42,000 টাকা। লেনোভো ইয়োগা আরেকটা মডেল নিয়ে আসলাম, এটা কোর i5-এর 8 generation, 256 GB SSD, 8 GB RAM. এটা 360 touch screen, Gen 4, আপনার কোর i5-এর 8 generation, 256 SSD, 8 GB RAM. এটার প্রাইস হচ্ছে আপনার 36,000 টাকা। HP 15, Ryzen 5 7000 series, 512 GB SSD, 8 GB RAM, full golden colour, full open box laptop, brand new condition আছে ল্যাপটপটা, 512 জিবি, 8 জিবি দিয়ে এটার প্রাইসটা দেখছে আমাদের 50,500 টাকা। একটি মডেল আপনার লেনোভো থিঙ্কপ্যাড, লেনোভো থিঙ্কপ্যাডের T14s, এটা হলো আপনার কোর i7-এর 11 generation, 32 GB RAM, 512 GB SSD। i7-এর 11 generation, 32 GB RAM, 512 GB SSD, 180 degree rotation। আপনার এটাতে থাকছে আপনার face lock, fingerprint, Dolby speaker। এটার প্রাইস দিচ্ছি আমরা 52,500 টাকা। 7420 মডেল, কোর i5-এর 11 generation, 256 GB SSD, 16 GB RAM, 14 ইঞ্চি ল্যাপটপ, আপনার face lock, fingerprint, backlight keyboard। এটার প্রাইস দেওয়া আছে আমাদের 40,500 টাকা। HP Pavilion 14, core i5-এর 11 generation, 512 GB SSD, 16 GB RAM, 2 GB dedicated graphics। এটার প্রাইস দেওয়া আছে আমাদের 51,500 টাকা। দেরি না করে চলে আসুন আমাদের ল্যাপটপটিতে পারচেস করার জন্য। ফুল ফ্রেশ কন্ডিশন, একদম আলট্রা স্লিম। প্রাইস দেওয়া আছে 51,500 টাকা, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ওপেন বক্স প্রোডাক্ট। চুল পরিমাণ স্ক্র্যাচ নাই ল্যাপটপটিতে, মানে 12 বার চার্জ দেওয়া হয়েছে। রাইজেন 5-এর G10 model, update generation, ইন্টেলের সাথে যদি কম্পেয়ার করেন, i7-এর 13 জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন। তো এটা আপনি চলে আসেন, আপনার DDR5-এর র্যাম দেওয়া আছে, 512 GB SSD, 16 GB RAM, backlight keyboard, fingerprint, face lock, ঠিক আছে? ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ল্যাপটপটিতে, দেখেন চুল পরিমাণ স্ক্র্যাচ নাই ল্যাপটপটিতে, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপটি। এটার প্রাইস দেওয়া আছে আমাদের 60,000 টাকা। তো দেরি না করে চলে আসুন, এই ল্যাপটপটিতে আরও ডিসকাউন্ট দেওয়া যাবে যদি ভিডিও দেখে আসেন আমাদের laptop land bd তে, এটাতে আরও কিছু ডিসকাউন্ট করে দিব। অ্যাপেল ম্যাকবুক এয়ার M1, এটাতে থাকছে আপনার 512 GB SSD, 8 GB RAM, 96% battery health. তো এটার ব্যাটারি ব্যাকআপটা আপনারা যারা অনেক ব্যাটারি ব্যাকআপ চান, যেমন 4-5 ঘন্টা, 6-7 ঘন্টা, 8-10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চান, তো এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। 8 থেকে 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি আমরা 63,000 টাকা। তো আর দেরি না করে চলে আসুন ল্যাপটপটি পারচেস করার জন্য। Full fresh condition Apple MacBook Air M1। তো আজকে আপনাদের সামনে যে ল্যাপটপগুলো দেখালাম, তো চলে আসুন, এগুলোর জন্য অফার প্রাইসগুলো আমরা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করছি। তাও এছাড়াও যদি চলে আসেন আমাদের ভিডিওটা দেখে, আরও চেষ্টা করবো কমায় দেওয়ার জন্য। তো আশা করি ল্যাপটপগুলো আপনাদের ভালো লাগবে। তো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিটা হলো 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো আর দেরি না করে চলে আসুন আমাদের অ্যাড্রেসিতে, নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু আইসিটি ভবন, গ্রাউন্ড ফ্লোর, 21 নম্বর শপ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।